প্রিয় দর্শক, property.com-এর আমার সকল দর্শক এবং শুভানুধ্যায়ীদেরকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা এই শ্রীপুরের গাজীপুরা নামক এলাকাতে জমি কিনতে চান, বিশেষ করে যেইখানে কম দামে জমি খোঁজার জন্য আপনারা হিরক লেগে যায়, যেখানে আপনারা আসলে চান যে আপনারা কম দামে জমি খুঁজতে খুঁজতে অবশেষে প্রতারণার শিকার হয়ে যান, এমনই একটি জমি এটি। এই জমিটি মাত্র কাঠাপ্রতি 1 লাখ টাকা করে চাওয়া হচ্ছে। এই যে যেই ক্ষেত দেখা যাচ্ছে, এই ক্ষেতগুলো 1 লাখ টাকা করে কাঠা। কিন্তু এই এখান থেকে মাত্র 1.5 মিনিট হাঁটলেই কিন্তু বাজার, 1.5 মিনিট হাঁটলেই বাজার। এই খুব কম দামে এই জমিগুলো চাচ্ছে। এই যে এই টুপিওয়ালা এই ভদ্রলোকটি হলো এই জমির মালিক। তো এই জায়গাটি আসলে একটি প্রতারণামূলক কাজ করা হচ্ছে তাদেরকে নিয়ে। এই যে এখানে যে জমি কিনতে আসছে সে খুবই নিরহ এবং খুবই গরিব একটি লোক। তার জীবনের সঞ্চয় দিয়ে তিনি এই জমিটা নিতে চাচ্ছে। কিন্তু আমরা অবশেষে জানতে পারি যে এই জমিটি আসলে মূলত সরকারি জমি এবং এটা আসলে খাস জমি। এটা আসলে উনি বিক্রি করতে চাচ্ছে, প্রতারণা করতে চাচ্ছে তার সাথে। তো আসলে কি কথা হলো তার সাথে, কি হচ্ছে আলোচনা, এগুলো পুরো ভিডিওটি আপনারা দেখুন এবং সাবধান থাকুন। জমি কেনার আগে অবশ্যই সাবধান অবলম্বন করুন। হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, আমি সালেহিন লাবলু। এখন এই মুহূর্তে আমি যেই জায়গাটিতে আছি এটা গাজীপুরা নামক একটি স্থানে। গাজীপুরা গ্রামটির নাম গাজীপুরা। আর এটা হলো মাওনা চৌরাস্তা থেকে প্রায় 12 কিলোমিটার দূরে। গ্রামটার নাম গাজীপুরা এবং থানা হলো শ্রীপুর থানা। হ্যাঁ, এবং এটা হলো গাজীপুর সিটি কর্পোরেশনের ঠিক কোল ঘেঁষে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। দোকান আছে না যাদের এই বাজারেই?
আর 10টা দোকান বাজার হ্যাঁ, বাজার বিরাট বড় বাজার, আমরা যাই না।
ও মানে ভাড়া না, সব নিজের?
না না, সব এনতে কিনে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তলা রাখছে।
তো আমার কাছে বাজার কি
কেমন আছেন ভাই?
আচ্ছা বাজারে
বেশ বেশি সময় নিতাম না, বেরিয়ে
ভালো আছেন না?
এই রাস্তা আমাকে এনজয় দিব তার কথা।
বেরিয়ে গেছে, বৃষ্টি ভার দিন যেহেতু বেরিয়ে গেছে। এখন শুনেন বাচ্চা এই যে আমার ক্ষেত্রে গিয়ে এই বাতর, ওই বাতরকে ধরে ওই যে নসুর বাতরটা, ওই বাতরকে খুব ধরে মানে 3 ঘন্টা নিতেছেন না,
হুম হুম ওই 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 বছর। হুম।
2.5 ঘন্টা।
2.5 ঘন্টা। হ্যাঁ,
গাজীপুর আর ঢাকার একই মাপ, একই
এখন ভাই
একেবারে।
মাপ।
এই আমরা তো দেখা যায় আল্লাহ আল্লাহ লোক জামাত তাবলিগ করেন মনে না,
তারপরে আগে মাঝে মাঝে গেছি, তেমন নমাজ পড়ি
বড় সময় দিছেন
না, 3 দিন সময় দিছি।
তো বড় সময় দেন, আরো কামিয়ে হইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ তো আপনার অনেক সয় সম্পদ দিছে, এটার উপরে আল্লাহ আরো দৌলত দিয়ে দিব।
আচ্ছা এখন আমি
এখন যেটা মানে জানতে চাইতেছি ভাই, এই যে 8 ফিট রাস্তাটা আইব,
8 ফিট তো না ভাই, রাস্তা দিলাম 6 ফিট।
আচ্ছা 6 ফিট দিতে পারবেন, 6 ফিটেরও এটা আমরা ব্যক্তিগত রাস্তা দিয়ে দেবেন।
এটা কোনো এটা ওই তাদের কাছে তো জমিন ব্যস্ত আছে এখন 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা দলিল গাও থাকবো যে দাতার জমিনের সাথে রাস্তা থাকবো, এখনো কি বাদি না, পরে বাদি হইলে সেটা আইন অনুযায়ী বাতিল গণ্য হবে, পুরো গণ্য হবে।
হুম
এটা আমার ছেলে দিল না, নাতি দিল না।
হুম মানে এটা দলিলে গাওয়া থাকবো আর কি, ভবিষ্যৎ যেন আপনি পরবর্তী জেনারেশন এটা কোনো বাধা বিঘ্ন না দেয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই।
এই তো আর গেল এটা। আপনি এখন তো উনি আমরা জমিন দিবেন ওনারা পিছন থেকে,
আমি তাতে কোনটা বলছিলাম ভাই, এখানে আমরা যত বাজার জায়গাটা আছে মার্কেট করছি, এই তার জায়গাটা এই ফেলে নিলে বানাইতো, এই এই খোলাতে দিতাম, লম্বা করে ঘর করতো, ঠিক আছে
কোনটা
না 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 ভাই, ভাই এইবার না,
না? একটা কথা বলতেছে, পরামর্শ দিতেছে, এটা যখন ওই যে এখন বাই বুঝুক পিছন থেকে না, পিছন থেকে এখন আমার কথা ধরুন আমি কিন্তু জায়গাটা বেশি চালাবো, আমার কিছু ঋণ আছে কৃষি ব্যাংকে, বাজার মার্কেট ঋণ দিয়ে দেবো।
না পরামর্শ করতেছে। না আমি পিছন দিয়ে হুম
না তাহলে তো আবার এইখান থেকে আমার কিছু বাচ্চা হিয়া করে বেতন লাগবো। ওনার তো ওই মানে যে দলিল গাই দিলে এরপরে আমরা তো নমাজ পড়ি ফাঁস করতো, দলিল হচ্ছে আমাদের জবানের দাম বেশি,
হুম জওয়ানের দাম বেশি, নামাজের লোকের কাম এটা।
নামাজ যারা নামাজ পড়ে তাদের দলিল হচ্ছে দোকানের দাম বেশি।
হুম জওয়ান অনেক বেশি।
অবশ্যই।
আমি একটা বলে গেলাম, এটা হইল না, মানে এলাকার লোকে কলঙ্ক করবো, আল্লাহ কোথায় তুই কই দিকে জবান জবান, বুঝতে পারছেন?
হুম, জবান জবান।
এটি বলছিলাম যে এখন মনে করেন তো জায়গা যদি অর্ধেকের নিতেন, অর্ধেক হলে
আচ্ছা আপনার এখন হলো হাফিজ ভাই, আপনার এখন জমিন কতটুকু আছে?
এনে জমিন আছে মনে করেন হইয়া এই লোক আপনার কত 8.5 ঘন্টা, অর্ধেক হচ্ছে নিতেন 4 ঘন্টা, তাহলে 4 ঘন্টার এখানে রাস্তা দিয়ে দেয়।
8.5 গুণা যাবে না, আমাদের দলিল আছে 7 গুণা,
হ্যাঁ
7 কাঠা আছে।
7 কাটা।
7.25 ঘন্টা ওই যে মাঠটা হয়েছি। আচ্ছা মাঠ বাদ দিলাম, যদি 3.5 ঘন্টা ভাই।
আপনি আপনার হাফিজউদ্দিন নামে যে দলিলটা দিচ্ছেন, এই
আমরা 7 একটা নেন।
হ্যাঁ হ্যাঁ
জমিনে আপনার জমিন আছে 7 কাঠা দলিলে,
7 কাটা ওই আবার কোন মাঠ হয়েছে ওর 1.5 ঘন্টা মাত্র মারা গেছে, ওখানে কাল হয়ে ঠিক আছে।
তো ওইটা মায়ের অংশ,
হ্যাঁ
হ্যাঁ আমি নেবেন না,
ওই জমিনটা আর কি এই দলিলে আসে না আর কি,
হ্যাঁ এলে
না না হেটা হেটা হেদের লাইতো এটা।
ঠিক আছে।
কইছে হ্যাঁ, যদি যদি ওরা বাদ থাকবে।
আচ্ছা এখন হলো আর পরের কথা হইলো যে উনি যে পিছনে জায়গাটা নিবে, তাহলে উনি এনটা যাইব কেমনে?
হ্যাঁ এই তো কইছিলাম যে এইখানটা দিলে মনে করেন আরো যে জায়গা পড়তো সুন্দর করে দক্ষিণ সাইডে ঘর করে দিলে এই একটা গুলি করে রাখলে তার সুন্দর।
আমি যে ফেসটা দিয়ে দেন লাগে মেন ফেসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ম্যানচেস্টার, বুঝতে পারছেন আমি কোন কথা বলছি?
হুম বুঝতে পারছি।
আমরা নামাজের লোক, এখনো যা তোর হন তারপর কোনো দুরকম নাই, বুঝতে পারছেন কথাটা?
হুম মানে উনি বলতেছেন যে মেন ফেসটা দিয়ে দিলে ওদিকের কোনো আউট কোনো ঝামেলা নাই আর কি।
আমার ওই এক সাইডে রইলো, ওর লোক গেল আর কি, বুঝছেন না?
চাষি পিছনে নিবা।
কোন সাইডে দেবেন?
না না, এটা ভাই বুঝছে না, হচ্ছে।
আমি
না না, আমি এখন হইলো যে এখন বারেক ভাই একটা জমিন বেচা কিনে সিস্টেম আছে যে উনি যে 2.5 কাঠা জমিন নিব, এটা মনে করেন পক্ষ বিপক্ষের কোনো কথা না, নিজের লাভ লসের কোনো কথা না।
না না,
কথা হলো যে উনি যে 2.5 কাঠা জমিন বিক্রি করবো, তাহলে উনি যে রাস্তা যাইব তো ওনারা তো টাকা বহন করতে হইব। এটা হলো নিয়মের কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ভাই বুঝছে না, আমি তো এই রাস্তা দিলামই।
কারণ জমি জমা এরকমই জিনিস যে কেউ রাস্তা সহ জমিন এই আপনার ই
হ্যাঁ হ্যাঁ,
তখন আমি তোমার সাথে নিয়ে সাইড দে
করে না,
এই সাইডে দিলে ভাই যারা বলছে তাহলে তোমরা আর ভাই কম করে না, আর যদি ওই সাইডে দিই তো এই সাইডে এই ফেলে দিলে
ওনার অংশেতে কোনো জমিন গেল না, উনি ডাইরেক্ট জমিন নাই পড়লো, ওনার থেকে কিছু ডোনেশন দিতে হইব।
খারে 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 আবার আবার আমার একটু কথা আছে মনে হয়।
কথা ভাঙেন। হ্যাঁ,
তাহলে যখন আমি আবার যখন সেই জায়গাটা দিবার যাই আমার, তখন আমি এই সাইডে রাস্তা দেবেন কিন্তু
এই যে এই রাস্তা, এই যে আমার রাস্তা আছে
এই রাস্তা এই তো আমি মাপতে নাই নিগা আড়াই কাটা কোন সাইডে দেবেন আমার আড়াই কাটা?
না না থাকতো তো। এটা যদি এখন লগে লগে ভাড়া ঘন্টা বেচা হয়
মনে হয় পুরাটাই দেওয়া দেন।
পুরোটা দিয়ে দিলে তো ভালো হয়।
হ্যাঁ পুরাটা তো আমি দাঁড়িয়ে দেবো, আমি কইছি।
পুরোটা দিয়ে দিলে মনে করুন আপনারা এখান থেকে আসার পরে যদি দেখা গেছে এই বাইশ জমির মধ্যে ফিরে গেছে গা, তাহলে বাইরে ইন্দার সাফাই দেবো
হুম হুম আমি কারণ আমি আমি এই যদি দিবার জানি আমার এই দিবার জানি এটা পুরাটা খালি রেখে আমি সেই সাইডে দিয়ে দিন, তাহলে এই বেটাকে বাসা বাড়ি কথা লম্বা বা
বাসা করে না। 2.5 ঘন্টা আপনার জায়গা ভরবো দুর্গা কথা নেবো ভার কমপক্ষে দুর্গাই হবে।
2.5 কাঠা জমিন যদি আপনি এইভাবে লম্বা যান তাও 40 ফিট কাছা যাবে।
হ্যাঁ হ্যাঁ, 30-35 ফিট, 30-35 ফিট লম্বা।
লম্বা বাবা একটা সেই মাথা তুই কথা দিতে পারবো সম্ভব?
না না না, আপনি 2.5 কাঠা জমিন যদি আপনি এইভাবে মাপ দেন, ঠিক আছে, এইভাবে যদি আসেন এইভাবে 40 ফিট যাইব কা।
হ্যাঁ,
তাহলে 40 40 ঘর খালি
আচ্ছা 40 ফিটে আপনি আপনি রাখেন আমি কই।
ওই কথা কিছু এক সাইডে করবো।
আর যদি আপনি ফেস লন তাহলে এখন 25 ফিট থাকবো,
হ্যাঁ, 25 ফিট 8 ফিট থাকবে।
25-26 ফিট থাকবো, ঠিক আছে।
হ্যাঁ
তাহলে 20 ফিট বাই 25 ফিটই ধরেন, তো 20 ফিট 40 ফিটে আর 25 ফিটে, 40 ফিটের 10 ফিট করে রুম করলে 4টে রুম হয়।
হ্যাঁ, সামনে গুলি রাখলো ওখানে গরু হয়ে গেল।
আচ্ছা, ওদিক ঘুরলে ওনা থাকবো আপনার আরও 10 ফিট গেলে 15 ফিট, বুঝছেন?
হ্যাঁ,
15 ফিটে একটা রুম করে মাঝখানে একটা বাথরুম গোসলখানা হয়ে যাবে,
হুম হুম হুম
সুন্দর হয়, একদম সুন্দর হয়।
ওইভাবে দিলে
হয়ে যাব,
বুঝতে পারছেন?
সমস্যা নেই।
সেই কোনো মধ্যে একটা রুম করলো
আবার এদিক দিয়ে ঘুরে এলে আপনার ওদিকে গেল আপনার কয় ফিট, এই 10 ফিট গেল, এনে থাকবো 30 ফিট রুম, দুইটা করে আর ইয়া দুয়ার থাকবো, উঠান থাকবো, উঠান থাকবো, মানে ফেস নিল আর কি।
একটু সামনে জায়গা থাকবো। এখন কি কয় অন্যরা?
এখন যদি আপনি পিছন সাইড নেয়, আমি আমার যুক্তিগত যেটা যে আমি যে একজনের জমিতে আমু, আমার কি আরেকজনের দিতে হইব না?
আবার আবার ওদিক দিয়ে তো রাস্তা হওয়ার সম্ভাবনা নাই, বেরোয়ার
না, ওনার তো শেষ সীমানা এটা।
না ওদিক দিয়ে।
শেষ সীমানা পড়তে বলতে ওই যে ওইটা আইলটা, আইল পর্যন্ত
হ্যাঁ, ওইটা ওই যে আইলটা, ওইটা তো ওনার শেষ সীমানা। আপনি দেবেন 6 ফিট হইলে আপনি দেবেন 3 ফিট, ওনার তো নিব 3 ফিট, এই গেল 6 ফিট।
6 ফিট।
তাহলে সামনে ফেসে আমার মতো ভালো।
এটাই তো মানে
আপনি দিকে আপনার থাকবেন, আপনার
3 কাটা জায়গা নিলে মানে এই যে সাইড লইয়া এটা দিলে গা সুন্দর হইব।
এখন আপনি সামনে পিছিয়ে আপনার সমস্যাটা কি আমার খুলে কোন?
এখন
এই এলাকার নামটা কি?
গাজীপুর,
হ্যাঁ, বলছিল
গাজীপুর।
গাজীপুর
পিছনে তো জায়গা নেই, তাহলে
গ্রামের নাম গাজীপুর।
ইউনিয়ন গাজীপুর, গ্রামের নাম গাজীপুর, এই জেলা
থানা পড়ছে শুধু
এই যে এই ক্ষেত্রে আমার লাগে
গাজীপুর, পোস্ট অফিস হেওড়া গাজীপুর প্রসঙ্গ।
এটা তো দিলামই।
এটা তো দিচ্ছি, এটা তো
আর
পোস্ট অফিসও
সাবজেক্ট।
হ্যাঁ শ্রীপুর।
গাজীপুর, থানা শুধু থানা শ্রীপুর।
এখন আমি যে করতেছি এই খুঁটিতে ধরিয়া
হুম হুম এই মাওনা সংস্থার খুবই তো।
নাই কই এই ক্ষেত্রে কথা কোনটা মাথা জাহানি যায়,
সবই তো গাজীপুর পড়ছে।
হ্যাঁ
না বাইশ সাইড।
থানা গাজীপুর, জেলা গাজীপুর, পোস্ট অফিস গাজীপুর।
কোন সাইডে নেবেন? কোন এই সাইডটা?
রাস্তাটা তো এই দিক দিয়ে ঠিক না,
হ্যাঁ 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 হ্যাঁ,
কুট্টাসারি গাজীপুর,
সে তো আমার এই সাইড নয় গেল,
হ্যাঁ,
এই সাইড নিল নিল মনে হলো নিলে গা
রাজবাড়ি।
গেল হ্যাঁ গেল,
তার মনে এই পর্যন্ত এখন এই পর্যন্ত এই পর্যন্ত
হ্যাঁ এই পর্যন্ত গেল,
এদিক
না এত কথা।
আর তো এদিকে থাকবো।
দিয়ে আপনার
এই পর্যন্ত গেল, পরে কোন আপনি?
এই পর্যন্ত এই পর্যন্ত ওরা করে না,
হ্যাঁ সুন্দর হইব
হ্যাঁ হ্যাঁ,
ওরা করে ভাই বাসা
এদিক দিয়ে বাজারের সাইডে জায়গার দাম কিরকম?
আরে এক করে বাসা করবো আমার হেন
বাজার সাইডের
এটা। শোনেন, আপনি যদি মোকাম জায়গা
আমি এক সাইডে বাসা করবো, এক সাইডে বাসা
আমরা
তোমরা
হুম
ভাই শুনুন তারা একটা করি
এই জিনিস 2 লাখ এটা বেশি হইব, এই জায়গার মূল্য বড় বা
এটা যদি এই জায়গা যদি লম্বা বাদি বাসা
একটু বেশি।
হ্যাঁ একটু বেশি হইব।
সম্ভব
আর বাজার সাইড
জায়গা 25 ফিট হয়,
হুম
3 লাখ টাকা গুন্ডা আছে, 2.5 লাখ টাকা গুন্ডা আছে, 5 লাখ টাকা গুন্ডা আছে।
রুম করবো 15 ফিট 10 ফিট 15 ফিট রুম করলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজারের সাইড পরিবেশের উপর নির্ভর করে।
জায়গার পরিবেশ। হ্যাঁ
ব্যবসা
আপনি নগদে দোকানপাট করলে।
বাজারের দিকে কি খালি টালি আছে, জায়গা টাগা আছে?
আপনি দিকে
হ্যাঁ আছে আছে আছে।
আছে না?
আমার মতে জমি জমা যারা কিনে ওরা টেস্ট কেনার আগে
এদিক দিয়ে ফ্যাক্টরি ট্যাক্টরি কি কি আছে?
টেস্ট নেয় কেমনি?
এই দিকটা
করে তার খালি দিয়ে
ফ্যাক্টরি কি কি হয়েছে?
আসলে
টেস্ট নিলে মানে সুবিধা
উনি
আসলে কি যে ফ্যাক্টরি যে
বেশি।
এখন আড়াই কাঠা জমিন কিনবো, কথাটা বুঝছেন, ওনার ড্রয়িং আমি
হবার এই জন্য ওই যে কাজ ধরছে।
আচ্ছা,
হ্যাঁ আপনি যদি ঘুরেন তো
করে দিব,
হ্যাঁ
দেখাইতাম।
এমনি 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 করো, কথাটা তুমি বুঝেন নাই?
আর এই জিনিস একটা হইতেছে নগদে এগুলা।
এটা এটা কোন দিকে?
আমরা তো আবার দুই চারটা বাড়ি নষ্ট আমরা
এই যে
তাইলে
জানি, আমরা ঢাকা শহর থেকে নষ্টের অভাব নেই।
দেখতাম, হ্যাঁ আমি মুর ঘুরছি বাজারতে,
আমি
আচ্ছা আচ্ছা,
একটু সামনে গেলেই
ফোন দেন
এখন কি
হ্যাঁ
ফ্যাক্টরি হইতেছে।
তাইলে
ফ্যাক্টরি হইতেছে।
আপনার জমিন
কি ফ্যাক্টরি হইব এটা?
আমরা জমা হলো কখন আমি থাকাইতাম না।
আমি রাতে
এটা তো নাম মনে নেই, নতুন অবস্থায় কাজ করতেছে।
আপনি গেলেন সমস্যা নেই, আপনি দোকান দেন এই সময় একটু ধরবো।
বিমানা তার মেয়ের জামাই
এমনি গার্মেন্টস ফ্যাক্টরি আছে?
হ্যাঁ গার্মেন্টস আছে। উনি যে বারেকবার বাড়ি, আমার বাড়ি
এটা
আমরা দেখি আপনার আড়াই কাঠা জমিন কতটুকু হয়,
ওই সাইডে না নসুর পুকুরের উত্তরে
আচ্ছা আচ্ছা
কত টাকা দিয়ে দিন।
ইন্দা গার্মেন্টস আছে।
ফোন দিতাম
এই যে
ওই যে ওই দিকে হলো গার্মেন্টস
এখন ওই যে ভাই
এইখানে নিলে সবচেয়ে সুন্দর
আছে।
কম
ফটো
এই
আচ্ছা আচ্ছা,
নিলে পরে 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 আমি যদি ওই ক্ষেত্রে বেশি যদি দাম
সকলে আমলি সরকার আওয়ার পরে এগুলো হইতেছে। বিএনপি সরকার যদি থাকতো না, এই
হুম হুম হুম,
পরে আপনার ওই দাম দিয়ে দেবো, এটা আপনি চাপবেন, বুঝতে পারছেন?
যে এই সমস্ত জমি যে দাম ডবল দাম আছে তখন।
এখন আর ঠিক
মানে আগে
হ্যাঁ এই বিএনপি সরকার আমলেই।
এই ফিরে ওই ভালো
আবার ঘটনা হলো মিল কারখানা অত এই যে অনেক কাজ বন্ধ দিছে
মানে আপনি কইতেছেন যে আগের চাইতে দাম এখন কমে গেছে গা?
কম।
কেন? কারণটা কি?
আর বাইক এটা কয়ে পারেন কি সকল দিকেই কিন্তু না এই দেখা গেছে যে বেচা কেনা কম, ওই গার্মেন্টসের মালিক যে কাজ ধরছে সেইগুলা কাজ হয় না এখন বর্তমানে বন্ধ।
হ্যাঁ, মানে মানে বেচা কিনা কম হইতেছে এই জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই আমার বাড়িগুলো বাইক কোম্পানি
আপনার বাড়িটা কোন দিকে? বাড়ি কই পড়ছে?
নসুর ফুড আছে না, ওই বাড়ি বাড়ি সোজা পশ্চিম মোড়াই।
হ্যাঁ, বাজারের দিকে?
না না, বাজার পূর্ব সাইড।
পূর্ব সাইড।
এটা হলো বাজার এই পশ্চিম পড়লো আমার বাড়িতে, আর আমার বাড়ি হলো পূর্ব সাইড।
আচ্ছা আচ্ছা, আমার আমার একটা জায়গা দরকার, সেটা হলো আপনার একটু ফরওয়ার্ড সাইডে। ফরওয়ার্ড সাইডের জায়গাটা কিভাবে?
জানেন, দেখাই দেবেন
হ্যাঁ, দেখেন তো এদিকে আসলে। তবে এই জায়গাটা দাম, জায়গা আপনার ৫ কাঠা ২.৫ কাঠা এরকমের মধ্যে, ৫ কাঠা ২.৫ কাঠা।
কতটুকু জায়গা নেবেন? আঙ্গুর থেকে আড়াই কাটা জায়গা কম বেশি। ঘটনা হলো 3 কাটা জায়গা যদি নিন তাহলে কিন্তু তিন আঙ্গুর দেশের মানুষ 3 কাটা জায়গা হলে একটা বাড়ি করা সব।
আচ্ছা, বাড়ি করা যায়, এটা ঠিক। মিনিমাম ৩ কাঠা না, ২.৫-৩ কাঠা না হলে হয় না।
আড়াই কাটা জায়গায় হয় না
তিন কাটা দিন।
লাগে।